দুই হাজার তেইশের, এটা হচ্ছে আপনার মাত্র সাতাইশশো কিলো, মানে তিন হাজার কাছাকাছি চলা। চল্লিশ সিরিয়াল দুই হাজার চব্বিশের, মাত্র গাড়ির নাম্বারের বয়স হয়েছে মাত্র তিন মাস সামথিং। সেলি পাবেন যারা নতুনগুলো কিনবেন, ওটা না কিনে কিছু টাকা সেভ হয়ে যায়, নাম্বার ফুল কমপ্লিট করে পেয়ে যাচ্ছেন। দুইটা হচ্ছে নাম্বার করা, আর একটা হচ্ছে অন টেস্ট। বাইশের শেষের দিকে কেনা, বাইশের মডেল, তো এটা ছয় হাজার সামথিং চলা। চাকার অবস্থায় যে পিছনে যে রেড মার্কগুলো, থ্রি রেড মার্ক, এইগুলো সবগুলো রয়ে গেছে। আর গাড়ি ইঞ্জিন সাউন্ড থেকে সব কিছু একদম স্মুথ অবস্থায় আছে। আর তিনোটারই অফিসিয়াল সার্ভিস বুক শো পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম। শুরুতে আপনাদেরকে welcome করতেছি AR HRidoy ব্লগসে ইউজড বাইকের নিউ একটা ভিডিওতে। এখন যে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো সবগুলো হচ্ছে তেইশ চব্বিশে কয়েকটা কালেকশন আছে। এই শুরুতে যে gixxer টা দেখা যদি আটচল্লিশ সিরিয়াল দুই হাজার চব্বিশের, মাত্র গাড়ির নাম্বারের বয়স হয়েছে মাত্র তিন মাস সামথিং। তো আজকে স্পেশালি এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র চার হাজার সামথিং চলা, চাকার টায়ার থেকে ধরে সবকিছু এর ভিতরে মাশাআল্লাহ ভালো আছে। এটা হচ্ছে আপনার মেরুন কালার, এই কালারটা সচরাচর দেখা যায় না, খুবই ইউনিক টাইপের একটা কালার। এটা সাউন্ড কন্ডিশন থেকে তার গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ সবকিছু ভালো আছে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন officially service book shop, service book shop free service shop পেয়ে যাচ্ছেন। এটা পাশে যেটা দেখছেন এটাও আপনার হচ্ছে দুই হাজার তেইশের, এটা হচ্ছে আপনার মাত্র সাতাইশশো কিলো, মানে তিন হাজার কাছাকাছি চলা। এটা পেয়ে যাচ্ছেন আজকেও, এটাও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এটাও পেয়ে যাবেন আজকে পাইকারি থেকে মার্কেট চ্যালেঞ্জ দামে। এটা যে শুরু পিছনের চাকাটা দেখাই আপনাদেরকে, এটাও পেয়ে যাবেন আজকে স্পেশালি। পাশাপাশি এখানে একটা আছে ভার্সন টু, এটাও হচ্ছে বাইশের শেষের দিকে কেনা, বাইশের মডেল, তো এটা ছয় হাজার সামথিং চলা। চাকার অবস্থায় যে পিছনে যে রেড মার্কগুলো, থ্রি রেড মার্ক, এইগুলো সবগুলো রয়ে গেছে। আর গাড়ি ইঞ্জিন সাউন্ড থেকে সব কিছু একদম স্মুথ অবস্থায় আছে। আর তিনোটারই অফিসিয়াল সার্ভিস বুক শো পেয়ে যাচ্ছেন। তো আজকে এই বিষয়টা বলবো না, শর্টকাটে আপনাদেরকে তিনোটা কালেকশন দেখানোর উদ্দেশ্য হচ্ছে তিনোটাই আমি পার্সোনালি চালাচ্ছি বা নিয়েছি আপনাদের জন্য। তো যাদের মনে হচ্ছে যে কম বাজেটের ভিতরে যারা নতুন কিনবেন স্পেশালি তাদেরকে সাজেস্ট করবো এগুলো দেখতে পারেন এক নজর। অফিসিয়ালি ভাবে যারা নতুনগুলো কিনবেন ওটা না কিনে কিছু টাকা সেভ হয়ে যায়, নাম্বার ফুল কমপ্লিট করে পেয়ে যাচ্ছেন। দুইটা হচ্ছে নাম্বার করা, আর একটা হচ্ছে অন টেস্ট। এটা তেইশের আপনার সাত আট মাসে কিনা, এটা সাতাশি কিলো। আর এটা হচ্ছে আপনার চব্বিশে চব্বিশে প্রথম দিকে নাম্বার করা, মাত্র তিন থেকে চার মাস হয়েছে এটা নাম্বার করা। মডেল পাইছে বাইশ, কিন্তু রান হচ্ছে আপনার চার হাজার সামথিং। আর এটা হচ্ছে সাতাশশো কিলো। আর পাশে যেটা বাসন টু আছে, বাসন টুটা হচ্ছে অনলি ছয় হাজার সামথিং চলা, ফুলি প্যাকেট কন্ডিশনে আছে। তো শুরুতে যদি আমি এই gixxer টার দাম বলি, দুই দুইটা দামই থাকবে খুবই সিমিলার প্রাইস। এটা ব্ল্যাক কালার, এটা মেরুন কালার। কালারের কম্বিনেশনের জন্য মানে তুলনায় এটার দাম রাখা হয়েছে আপনার এক লক্ষ পঁচাশি হাজার ফিক্সড। আসবেন কিছু সম্মান করে দেওয়া হবে। এটাও এক লক্ষ পঁচাশি। এটা হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করা, দুই হাজার চব্বিশে নাম্বার করা, চার হাজার কিলো চলা, এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচাশিতে। যাদের লাগবে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে এক লক্ষ পঁচাশি। আর ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন অন টেস্ট অবস্থায় সাতাশি কিলো চলা, এটাও পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচাশি। এটাও সার্ভিস বুক আছে, এটাও অফিসিয়াল সার্ভিস বুক, দুটোই সার্ভিস বুক। পাশাপাশি এটাও কিন্তু অফিসিয়াল সার্ভিস বুক আছে, এটাও আজকে পেয়ে যাচ্ছেন এক লক্ষ এক লক্ষ না সরি, এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এটাও ভার্সন টু দুই হাজার বাইশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যাদের লাগবে স্পেশালি বলবো, এটা বাইশের অনটেস্ট অবস্থায় নাম্বার করা, এটা হচ্ছে পাঁচ হাজার ছয় হাজার সামথিং। এটাও অফিসিয়াল সার্ভিস বুক শো পেয়ে যাচ্ছেন। যদি একটু মিটারটা দেখা যায়, হয়তো অনেকে বিশ্বাস নাও করতে, মিটারটা একটু দেখা দিই আপনাদেরকে। এটা মিটার হচ্ছে পাঁচ ছয় হাজার পাঁচশো আটাত্তর, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার সাতাশশো, আর এটা চার হাজার সামথিং, চার হাজার কত এটা আমি একটু দেখা দিই আপনাদেরকে। এটাও চার হাজার একশো একুশ কিলোমিটার, চার হাজার একশো একুশ কিলোমিটার, মানে ধরতে গেলে টোটালি সবগুলো একদম মানে জেনুইন চলা, জেনুইন অথেন্টিক মিটার সবগুলাই, আর সার্ভিস বুক সব পেয়ে যাচ্ছেন। তো যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আর দেশে যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। তো যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে দ্রুত অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। যাদের লাগবে নতুন বাজেট আছে দ্রুত যোগাযোগ করুন, কারণ এগুলো স্পেশালি থাকে না। যদি আমরা ফিক্সড একটু বলে দিই, দুইটা আমি দুই লক্ষ পাঁচ বলছি ভার্সন টুটা, এটা ফিক্সড এন্ড ফাইনাল বলে দুই লক্ষ দুই হাজার টাকা হলে নিয়ে যেতে পারবেন। আসবেন অল্প কিছু সম্মান করে দেবো, দুই লক্ষ দুই আসবেন কিছু সম্মান করে দেওয়া হবে। আর এটা এক লক্ষ পঁচাশি, এটা ফিক্সড, কিন্তু আসলে সম্মানের অপশন আছে। এরকম যে না পঁচাশি রাখবো, আপনি আসার পর যতটুকু সম্ভব গাড়ি ভাড়া যাতায়াতের ভাড়া সম্মান করে দেওয়া হবে। এটাও এক লক্ষ পঁচাশি, নাম্বার ফুল কমপ্লিট করে দুই হাজার চব্বিশে তিন মাসে এটাও পেয়ে যাবেন এক লক্ষ পঁচাশি, এটাও সম্মান করার অপশন আছে। তো আজকে এই পর্যন্ত শর্টকাটে আপনাদেরকে ছোটো করে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করছি। তো আজকে এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।